বাংলাদেশ এক দুর্যোগময় পরিস্থিতি ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়া কথাটি হয়তো ঠিক না, বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। একটি সংঘাতময় পরিস্থিতি ক্রমান্বয়ে আরও জটিলতর হচ্ছে এবং এই মুহূর্তে আমাদের কি করণীয় সেটি নিয়ে অনেকেই শঙ্কিত। বাংলাদেশের এই সংঘাতময় পরিস্থিতিতে আমাদের মুক্তিযুদ্ধের চব্বিশ নয়, একাত্তরের মুক্তিযুদ্ধের স্লোগান নিয়ে পুরো জাতিকে একসাথে এগিয়ে যেতে হবে। গতকাল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার উত্তরপ্রদেশের সুইপিং উইনের পর একটি গুরুত্বপূর্ণ কথা বলেছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে, বিভাজন আমাদেরকে হত্যা করবে, স্লটার করবে। তিনি আরো আরো বলেছেন, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে। ইউনিটি অর্থাৎ একসাথে ঐক্যবদ্ধ থাকা আমাদেরকে আরো অনেক শক্তিশালী করবে। এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। এই দুটি স্লোগান এখন বাংলাদেশের জন্য অত্যন্ত প্রয়োজন, কারণ আমরা দেখছি গত কিছুদিন থেকে বিশেষ করে শেখ হাসিনার বিদায়ের পর সমাজের ভেতরে যে বিশৃঙ্খলা, অনৈক্য, বিভাজন, সংঘাত সৃষ্টি হয়েছে, তা আমাদের জাতি হিসাবে আমাদেরকে শুধু কলঙ্কিতই করছে না, আমাদেরকে একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আবারও বলছি, আমরা এগিয়ে যাচ্ছি না, আমরা পিছিয়ে পড়ছি। সব দিক থেকে আমরা পিছিয়ে পড়ছি। বাংলাদেশ একটি ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছে। আমাদের কলকারখানা, সব অচল, বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের অর্থনৈতিক যে ধারা সেটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের শিক্ষা, আমাদের ছাত্রদের মনন এবং মানসিকতার সুস্থ যে ধারা সেটি ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। এই প্রজন্ম দেশ গঠনে কি ভূমিকা রাখবে ভবিষ্যতে সেটিও একটি শঙ্কার বিষয়। এই মুহূর্তে আবারও বলছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে ষড়যন্ত্রের বিরুদ্ধে। বিগত বেশ কিছু বছর ব্যাপক মিডিয়া অপপ্রচারে সমাজের ভিতর দারুণ বিভাজন সৃষ্টি হয়েছে। কয়েকজনের নাম উল্লেখ না করলেই নয়, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য, এরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের অপপ্রচার চালিয়ে আমাদের তরুণ সমাজকে বিশেষ করে একটি সংঘাতের দিকে, একটি ভুল রাজনৈতিক দর্শনের দিকে ঠেলে দিয়েছে, যার ভেতরে কোনো চিন্তিত বা সুচিন্তিত কোনো ফিলসফি বা দর্শন নেই। এসব কিছুই খুব শ্যালো, সুপারফিশিয়াল, এবং এদের প্ররোচনায় যারা আজকে রাস্তায় নেমে বিভিন্ন ধরনের বিভাজন সৃষ্টির তৎপরতা করছে, তাদেরকে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের সব সুস্থ রাজনৈতিক মহলের, সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা আছেন, ধর্মীয় নেতৃত্ব যারা আছেন, সমাজের সুশীল সমাজ বলে যারা দাবি করেন, সবার একত্রিত হওয়া অত্যন্ত প্রয়োজন। এবং একটি ব্যাপার সবাইকে শক্তভাবেই বিশ্বাস করতে হবে, একাত্তরই আমাদের মূল মন্ত্র, আমাদের চেতনাকে বারবার ক্ষুরাধার করবে, শানিত করবে, সঞ্জীবিত করবে, উজ্জীবিত করবে, সংগঠিত করবে, ঐক্যবদ্ধ করবে একাত্তরের চেতনাই। নব্বই কিংবা চব্বিশ সেগুলো আমাদের রাজনৈতিক পট পরিবর্তনের যে আন্দোলন, সে আন্দোলনের ইতিহাস হয়ে থাকবে, কিন্তু সেগুলো কখনোই আমাদের মুক্তিযুদ্ধের যে মূল প্রেরণা, মূল চেতনা, তাকে স্পর্শ করতে পারবে না। যারা ভুল ধারণা করে চব্বিশকে নতুন স্বাধীনতা বলছে, তাদের প্রতি অনুরোধ, আপনারা এই ভুল ধারণা পরিত্যাগ করুন। আর যারা জেনে শুনে করছে তাদের উদ্দেশ্য ভিন্ন। অনেকে এর ভেতর রাজনৈতিক অপরিপক্কতার কারণে না বুঝেই সেই কথাটি বলছেন। আবার অনেকে তরুণ, যাদের রাজনৈতিক ম্যাচুরিটি অর্থাৎ পরিপক্কতা আসেনি, তারা ইমোশন বা আবেগের বশবর্তী হয়ে এ ধরনের কথা বলছে। তাদের কথা ভিন্ন। তারা হয়তো তাদের সেই ধারণা থেকে বের হয়ে এসে আবার দেশ গঠনে খুব দ্রুতই ফিরে আসবে, ঐক্যবদ্ধ জাতি গঠনে ফিরে আসবে। কিন্তু যারা পেছন থেকে কলকাঠি নাড়ছেন এই তরুণ সমাজকে, তরুণ প্রজন্মকে ভুল পথে নিয়ে যাওয়ার জন্য, তারা হয়তো ফিরে আসবে না। কিন্তু আমাদের সবাইকে তাদেরকে বাদ দিয়েই ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিতে হবে। কারণ বাংলাদেশ বাঁচলে সবাই বাঁচবে। বিভাজনই মৃত্যু, একতাই ঐক্য। ধন্যবাদ সবাইকে।